ওরে, ওরে, ওরে।
কি ইমার্জেন্সি রুগী? আমরা চিন্তা করেন।
আছে না মরছে আল্লাহ জানে, তাড়াতাড়ি।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি।
ও নে ভাই, এখানে কি করেন? আমি তো প্রতিদিনই দেখি সকালবেলা উঠে থাল বাড়ি পাইলে রে দোন বাতন রান্ধেন, গরু গোবর হলান। আমার বউর কিছু হইছে নি? হ্যাঁ?
লোল কাটতে দেছে।
কি লোল কাটছে কি?
লোল কাটতে দেছে, দেখো না, এক পাত গরু আছে না?
হ্যাঁ।
আর তাহলে ঘুমাই থাকলেও লেজ ধরে টানলেও গরু ওঠে না।
না।
লোল কাটতে দেয়, বুঝায় গরু বাদ বুঝায়, গায়ে বল নাই, কিছু নাই, এক ধরনের কি লোল কাটতে দেছে আমার বউ।
হ্যাঁ। হ্যাঁ। লোল কাটতে দেছে।
লোল কাটতে দেছে।
হ্যাঁ, হ্যাঁ, কি হইছে আপনার?
কি হইছে? কইলে বুঝবা, না কইলে বুঝবা না।
কি এমন কাহিনী তা তুমি আমার দ্বারা খুললে কও, আমি বুঝবো, কও, কও।
খুললে কমু, মনে করো।
ওটা থুয়ে লো।
সকালবেলা এই থালবাড়ি, এই হাঁস মুরগর কুড়া, তারপর ওই গরুর গোবর না হালাই যদি, তাহলে আমার কপালে ভাত জোটে না।
হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ।
হনো, আমার ঘরের কথা তো আর মানষে জানে না।
হ্যাঁ। না।
তুমি এই আওয়া যাওয়া করো দেখিয়া, এই জন্য তুমি ডাক লইছো।
প্রতিদিনই যাই এখানে। হ্যাঁ।
আমি কাশিবেড়া যাই, জয় বাংলা বাজারে যাই, কারখানা বাজারে যাই, গোপাল্যা বাজারে যাই, এ তো আর মানষে জানে না।
হ্যাঁ। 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 না, মানষে জানবে কেন? ঘরের কথা না।
জানবে।
হ্যাঁ।
এই বিল অজাত যদি ঘরে কেউর কপালে জোটে, তাইলে মানষে কা?
হ্যাঁ। হ্যাঁ।
এমপিতেও জানবে, চেয়ারম্যানেও জানবে, মেম্বার তো ঘরের লগি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর কি হনবা কও? আরো কিছু হোনার আছে?
হ্যাঁ, তা তুমি কি ঘরে শান্তিতে নাই?
মোটেও না।
হ্যাঁ, হ্যাঁ।
এ যদি কই, এ যদি হনে, তা আমার তো মনে করো পিছের দিয়ে ফিরে দিবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তো
তা আমি, তুমি তো হনো, আমি কই না।
হ্যাঁ। না।
আমি চাই না ঘরে একটা অশান্তি হোক।
হ্যাঁ।
কিন্তু এখন কওয়া লাগে। আর আমার শরীরে কুলায় না।
তোমার বউ
এই দেখো যে মহিলার কাম
হ্যাঁ, এটা তো মহিলার কাম। আর আমি তোমার প্রতিদিন দেখি এই মহিলা কাম করো। আমার আজকে আগ্রহ জাগছে, কাহিনী কি? ভাই প্রতিদিন মহিলাকে কাম করে কা? তোমার বউ তো মনে হলে সাংঘাতিক।
সময় শর্ট, আবার এই ধুইতে ধুইতে আবার লেট হয়, তাই আবার হ্যাঁ জারি মেরে।
হ্যাঁ।
তাড়াতাড়ি যাই, তোমার লাগ কথা কওয়ার সময় নাই।
হ্যাঁ, তোমার বউ তো মনে হয় সাংঘাতিক, তুমি এইসব ধুয়ে তাড়াতাড়ি ঘরে যাও, আনাত কোন সময় আইদিন আবার তোমার ওসানি দেয়, বুঝছো?
আমারে ভাই দৈনিকই ওসায়, আমি যদি কিছু কইতে যাই কি কম, একটা স্বামী স্ত্রীর ভালোবাসা আছে না, রাইতে ঘুমাইতে গেলে মুখটা আর একদিকে ফিরাইয়া।
আহা, হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা কোথায়?
ওরে গোলামের গেছি তুই আমার নামে এখন কুনাম গা, তোর এগুলো আমি কোন সময় বলতে পারছি? আমার নাম কুনাম গা।
আ আ আ আ দেখেন দেখেন, বাইরে করছেন কি ভাবি? সেদিন যেমন জায়গায় আঘাত করছেন এদিন মনে অজ্ঞান হয়ে গেছে।
যা করার করছি, তুমি তোমার ভাইরে লই খাও, আমি আমার বাহের বাড়ি গেলাম।
এ ভাই কেডা কমে আসো, উঠু এনে ধরো, এ কেডা কমে আসো এইগুলো। আরে আল্লাহ ভাই, দেখো দেখো ভাবি আঘাত করে দেছে।
এ ভাই কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আরে ভাই তাড়াতাড়ি ধরেন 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 ধরেন।
আরে আল্লাহ, হ্যাঁ উড়ো উড়ো টাইনে উড়ো দেখো। আরে আল্লাহ দেশে শেষ দিয়ে বেড়ারে আস্তে আস্তে হয় দাও। হ্যাঁ হ্যাঁ বাইরে আমার শেষ দিয়ে দিছে।
আরে তাড়াতাড়ি রুগী ডাক্তার তার ফোন দে, রুগী বাঁচে না মরে ই নাই, তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি ফোন দে, রুগী যায় যায় অবস্থা।
এ হ্যালো ডাক্তার, এ রোগী সিমে ইমার্জেন্সি, একাল ইমার্জেন্সি, আমি সেট করে আইব না, সেট করিয়া তাড়াতাড়ি
কি ইমার্জেন্সি রুগী? আমরা চিন্তা করেন না, আমি 5 মিনিট আইতেছি। আমার কাম হলো রুগীকে বাঁচান নিয়ে। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আন, পরে মাই হারাই তুই গেছে আমার ভাই বেড়া দাঁড়া, আমি তো আর হারাই চাই না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেন তো একটু কি
কি হয়েছে, কি হয়েছে রুগী?
পানিতে পড়ছে, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি
পানিতে পড়ছে। হ্যাঁ আরে আল্লাহ,
থার্মোমিটার ভাই, দাঁড়ান ভাই।
আছে না মরছে আল্লাহ জানে, তাড়াতাড়ি।
আবার পেঁয়াজ বসে রয়েছে। এই আর তোমরা বুঝবা না, কথা কইও না, ডাক্তারের কাম ডাক্তারের করতে দাও।
হ্যাঁ তাড়াতাড়ি করেন, আছে না মরছে আল্লাহ জানে,
দেখলে হার্টবিট আছে নি,
মুই তো হই
এ কি যন্ত্রপাতি।
আমরা বুঝবেন না যন্ত্রপাতি।
হার্টবিট তো পাইতেছি না, দাঁড়াও।
আরে হ্যাঁ হ্যাঁ দেও ভালো করে ধরলো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভালো করে দাও।
আছে আছে আছে,
আমি তো নাই, দাঁড়াও।
দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ
এই 800 টাকা।
হ্যাঁ দেখো দেখো ঠিক করে দেখো।
না, হার্টবিট নাই,
নাই, আরে আল্লাহ দেখো ঠিক করে দেখো।
দাঁড়াও।
আরে তাড়াতাড়ি দেখেন ডাক্তার।
এই ধর, এটা ধর,
দেন দেন দেন, সাতটা সাত।
এটা কেউ নাই, দাঁড়াও। এদিক থেকে কাজ হইতেছে না, আমি একটু মাথা দিয়ে দিই। এই এই ধর, এটি ধর।
আরে এটি ফোন আগে এটা দিন।
কি ডাক্তার পান কিছু পান?
নাই,
এইগুলো দেয় ভালো করে দেখেন, হ্যাঁ দেখেন দেখেন ভালো করে দেখেন, দেখেন আছে নি কিছু।
দেখতেছি দেখতেছি, কথা কই না, দেখতেছি।
ডাক্তার কি হয়েছে? এ মেয়ে ধরো ধরো ধরো, এ ধরো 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 ধরো, এই মারোটার হেইয়ো জোরে হেইয়ো।
ধরো ধরো ধরো। এই
ডাক্তার, আমি ঠিক আছে?
আল্লাহ জানি জীবনে এই রুগী আর না দেয়, এই রুগী দেখতে এই ডাক্তারের জীবনই যায়। আমি গেলাম।
আর ডাক্তার, এটা আমার, এটা আমার, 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 আমার।
আমার কথা কই, হ্যাঁ?
তা আপনি ওই যন্ত্রপাতি লই যান, এগুলো আমি গুছাই দিতেছি।
এই যন্ত্রপাতি তো তোরা ডাক্তারি করি, আমি গেলাম। আর রুগীও আর ঠিক আছে, ভালো আছে বা।
দেন
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক হয়েছে, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ভাই মনে হয় আছে।
মনে হয় ঠিক হয়েছে, মনে হয় আল্লাহ বাঁচাইছে।
দেন দেন দেন, হ্যাঁ যন্ত্রপাতি দেন। হ্যাঁ।
ডাক্তার কি জানি কই গেলে যে পেট সাই চাপ দিতে কইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।